চৌদ্দগ্রামে আওয়ামীলীগ নেতার নেতৃত্বে ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর ও লুটপাট দিশেহারা হয়ে পড়েছে ভুক্তভোগী পরিবারগুলো। চৌদ্দগ্রাম থেকে মোহাম্মদ শফিউল আলমের প্রতিবেদনে বিস্তারিত। আওয়ামী লীগ স্বৈরাচার সরকার দেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু এখনো বাংলাদেশের আনাচে কানাচে বয়ে বেড়াচ্ছে আওয়ামী লীগ দোসররা। কুমিল্লার চৌদ্দগ্রামে আওয়ামী লীগের নেতা আনোয়ার হোসেনের নেতৃত্বে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে বলে জানা যায়। হামলায় আহত হয়েছেন দুইজন। এ ঘটনায় চারজনকে আসামি করে থানায় মামলা দায়ের করেছেন ভুক্তভোগী পরিবার। শুক্রবার দিবাগত রাতে উপজেলার কাশীনগর ইউনিয়ন ভূমি অফিসের সামনে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, কাশীনগর ইউনিয়ন আওয়ামী লীগের সহ সভাপতি আনোয়ার হোসেন, আইয়ুব আলী ভ্যান্ডার, একরাম হোসেন ও বাপি হোসেনের নেতৃত্বে অজ্ঞাতনামা আরো আট দশ জন শুক্রবার দিবাগত রাতে দেশীয় ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে ভূমি অফিসের সামনে মনির ভ্যারাইটিস স্টোরে হামলা চালানোর অভিযোগ উঠেছে ব্যাংকার আইয়ুব আলী গংদের উপর। এ সময় সন্ত্রাসীরা ধারালো অস্ত্র দিয়ে দোকানপাট কুপিয়ে তছনছ ও মালামাল লুট করে পিকআপের যোগে নিয়ে যায়। হামলার সময় দোকানে ঘুমিয়ে থাকা মনির হোসেন বাধা দিলে তাকে কুপিয়ে গুরুতর জখম করে হামলাকারীরা। এ সময় মনিরের চিৎকারে আশেপাশের লোকজন ছুটে এলে হামলাকারী ককটেল ফাটিয়ে ভীতি ছড়িয়ে পালিয়ে যায়। হামলায় মোহাম্মদ খায়ের নামে আরো একজন আহত হন। আহত মনির হোসেনের ভাই মোহাম্মদ আলী জানান, মনির হোসেন অত্র জায়গায় মনির হোসেন অত্র জায়গার মালিক মিলন আক্তারের কাছ থেকে দোকান ঘরটি ভাড়া নিয়ে ব্যবসা করে আসছিল। গত রাতে আওয়ামী লীগ নেতা আনোয়ারের নেতৃত্বে দোকান ঘরটি ভাঙচুর ও লুটপাট করে। দোকানের হামলায় তাদের হামলায় আহত আমার ভাই বর্তমানে কুমিল্লার একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। যারা হামলা করেছে ও হামলার সাথে জড়িত সবাইকে শনাক্ত করে আইনের আওতায় এনে শাস্তির দাবি জানাই। এ বিষয়ে চৌদ্দগ্রাম থানার এসআই মোর্শেদ আলম বলেন, ঘটনাস্থল পরিদর্শন করেছি, তদন্ত শেষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
একটা তিরিশ মিনিটের পরে আমার ভাইয়ের উপরে দোকানে সন্ত্রাসী বাহিনী দিয়ে হামলা করা হয়েছে এবং নির্যাতনভাবে টর্চারিং করা হয়েছে, মারধর করছে। এর আগের থেকে আমাদেরকে এই জায়গায় দোকান ঘর নিয়ে হুমকি ধুমকি দেওয়ার।
আমার চাচারা মিলে তারা একসাথে হয়ে সন্ত্রাসী হামলাটা চালায় আর কি।
চাচা কে?
তো আমার চাচা আইয়ুব আলী, তারপর হচ্ছে আনোয়ার মিয়া, আর হচ্ছে ওনার ছেলে।
কি লইয়া দলাদলি মারামারি আগে কিনা এটি তুমি তারা এটি করতে আছে। এখন আনোয়ার মিয়া সন্ত্রাসী দিয়া এই মধ্যের কোয়াই বৃহস্পতিবার রাত্রে মনে মনে।
বাপের নামে খতিয়ান আছে, আমার চাচার নামও আছে, আমার জেঠার নামও আছে। আর যারা আমরা লাগে হামলা করে তারা এনে কোনো জায়গা জমি পাওনা নাই, তারা পাওনা নাই। এরপর।
পরবর্তীতে আমি ওই শ্রেণী লাঠি এগুলো জব্দ করে নিয়ে যায়। আ- আইন প্রক্রিয়া দিন আছে বর্তমান তদন্তাধীন। আর ওনারা বলতেছে যে ওনাদের প্রতিপক্ষে ওই সম্পত্তি নিয়ে বিরোধ, আইব আইয়ুব আলী ভেন্ডার, হ্যাঁ, ওনার নেতৃত্বে বহিরাগত লোক আইনা ওনার দোকানে হামলা করছে, মনির ইঞ্জুরি হয়েছে, মোহাম্মদ আলী সংবাদ দিছিল মনির ইঞ্জুরি হয়েছিল। হ্যাঁ, পরবর্তীতে ওনাদেরকে হাসপাতালে নিয়ে যায়, এখন বর্তমান তদন্তাধীন, মামলা প্রক্রিয়াধীন চলমান।